আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো তা হচ্ছে একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এটি প্রকাশিত হয়েছিল, আপনারা জানেন, অনেক আগে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিশেষ দ্রষ্টব্য 22 এপ্রিল 2024 সালে। তো এটি আবার পুনরায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে তিনটি ক্যাটাগরিতে মোট 16 জন নেওয়া হবে। এটি আপনারা কোথায় পাবেন? www.specialbranch.gov.bd এই ওয়েবসাইট থেকে আপনারা এটি ডাউনলোড করতে পারবেন। আর এটি কাম কম্পিউটার এখানে নেওয়া হবে, আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার অপারেটর 2 জন। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক অর্জন করলে আপনারা এখান থেকে এটি আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার দক্ষতার জন্য প্রতি মিনিটে 25টি ইংলিশ, 30টি বাংলা শব্দ আপনাকে টাইপিং স্পিড থাকতে হবে এবং টেস্ট পরীক্ষা অবশ্যই উত্তীর্ণ হতে হবে। ষাট কাম কম্পিউটার অপারেটর এখানে নেওয়া হবে 5 জন। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে দ্বিতীয় শ্রেণীর সমান ডিগ্রি অর্জন করতে হবে, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে হলেই হবে। এবং আপনাকে কমপক্ষে ইংলিশ 30টি প্রতি মিনিটে, বাংলা 30টি, ইংলিশ 25টি টাইপিং স্পিড থাকতে হবে। এছাড়া দপ্তরি নেওয়া হবে 9 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনার এসএসসি পাসের সার্টিফিকেট হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এবং এখানে দেখতে হবে আপনাকে 1/1/2025 তারিখে আপনার বয়স 18 থেকে 32-এর মধ্যে থাকতে হবে। এবং এর যে আবেদনটি করবেন কোন ওয়েবসাইটে, এখানে দেখতে পাচ্ছেন যে একটি ওয়েবসাইট বলা হয়েছে, এই ওয়েবসাইট থেকে আপনাকে এটি আবেদন করতে হবে। এবং এর শুরুর তারিখ হচ্ছে 2/2/2025 10টা থেকে এবং এটি শেষ হবে 24/2/2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। এভাবে আপনাকে এই তিনটে পদের জন্য আবেদন করতে হবে। আর বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা এটা পড়লে ভালোভাবে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।